Good morning papa. Papa, good morning. তুমি কি করছো?
হয়ে গেছে খেলা।
হয়ে গেছে খেলা?
হ্যাঁ, রেখে দাও এখন।
রেখে দিব?
হ্যাঁ।
আর খেলবে না?
না।
তাহলে তুমি শুয়ে থাকো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখন যাওয়া যাবে না, ঠিক আছে? তুমি শুয়ে থাকো, শুয়ে পড়ো। গুড নাইট না, এখন গুড মর্নিং।
খেলবো।
আরও খেলবে? ঠিক আছে, খেলো। ওটা গায়ে দিয়ে খেলো সোনা।
হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল APS ফ্যামিলিতে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বাবির সঙ্গে একটু খুনসুটি করে চলে আসলাম বাইরে, এই যে কাল রাতে থালা বাসনগুলো ছিল সেগুলো ধুতে। আর তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে গেছে, ও তো 5:45টার দিকেই বেরিয়ে, সরি 6:45টার দিকেই বেরিয়ে যায় বাড়ি থেকে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তারপরে আমি একটু শুয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে 8:30। এখন আমি উঠেছি, উঠে এই যে আমি আমার সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। তো দেখো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে আমার সঙ্গে সঙ্গে আজকে বাবিও ঘুম থেকে উঠে পড়েছে। তো বাবিকে বললাম, বাবা তুমি এখানে বিছানায় শুয়ে থাকো, বাইরে আজকে কুয়াশা পড়েছে, জানো তো প্রচণ্ড কুয়াশা পড়েছে, ঠান্ডাও লাগছে বাইরে। তো যার জন্য বাবিকে বললাম, তুমি বাবা এখানে শুয়ে থাকো, আমি একটু কাজ করি বাইরে। আর কেউ এখনও ওঠেনি, মাও শুয়ে আছে, তান ভাই ওরাও ওঠেনি। তো যার জন্য ওকে বললাম, বাবা তুমি শুয়ে থাকো, শুয়ে শুয়ে খেলো, আমি বাইরের একটু কাজ করে আসি, এক্ষুনি চলে আসবো। তো ও বিছানায় শুয়ে শুয়ে খেলছে। আর এদিকে এসে দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে দেখো এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে স্নান করে নিব, স্নান টান করে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি এদিকে ব্রাশ টাশ করে এসে এই যে দেখো বাথরুমে জল ভরে নিচ্ছি, মানে বাথরুমগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে বাথরুমে জল ভরে নিচ্ছি, কারণ এখন স্নান করে নিব। তো যার জন্য দেখো এই যে স্নানের বাথরুমে আগে জল ভরে নিচ্ছি।
এবারে দেখো এই যে বালতি গামলা, মানে বাথরুমে বালতি গামলা দুটোই আছে, তো সেই দুটোই আর কি ভরে নিচ্ছি। আর এবারে চলে আসলাম এই যে বাথরুমে, টয়লেটে। তো এখানে সব পরিষ্কার করে নিই, পরিষ্কার করে জল টল দিয়ে তারপরে স্নান করব। আমি চলে এসেছি স্নান করে। স্নান করে এসেই দেখো ঘরে এসে এবার হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে মুখে ক্রিম ঠিম দিয়ে নিচ্ছি। তো দেখো, আর বাবি কিন্তু এখনও শুয়েই আছে। তো বাবি শুয়ে আছে, আর আমি এদিকে হচ্ছে ক্রিম ঠিম দিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো, ক্রিম ঠিম দিয়ে তারপরে আমি চলে যাব হচ্ছে রান্নাঘরে। আমি রান্নাঘরে এসেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটা হচ্ছে। আর এইদিকে হচ্ছে দেখো আমি পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। এগুলো দিয়ে করব হচ্ছে শুটকি মাছের চাটনি। তো সকালে এসেই ভাবলাম যে কি করি কি করি, তো দেখলাম শুটকি মাছও আছে দু তিনটা, তো ভাবলাম তাহলে শুটকি মাছের চাটনি করে নিই। আর শুটকি মাছের চাটনি হলে কিন্তু খাওয়াটা বেশ লাগে। তো যার জন্য দেখো শুটকি মাছের চাটনির জন্য পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। আর ওই যে ওই প্লাস্টিকটাতে আছে হচ্ছে শুটকি মাছ। এবারে দেখো টমেটো ছিল, টমেটো দিয়ে টমেটো কেটে নিচ্ছি। টমেটো দিলে কিন্তু ভালো লাগে শুটকি মাছের চাটনিতে। তো দেখো টমেটো লঙ্কা কেটে নিচ্ছি। আর এই দিকে বসিয়ে দিয়েছি হচ্ছে মার জন্য চা। সকালে আমরা সেইভাবে চা খাই না, তো যার জন্য মায়ের জন্য শুধু এক কাপ চা করে নিচ্ছি। তো চলো মাকে এক চাটা দিয়ে দিই। আর আমরা তো এখন চা খাবো না কেউ, তো আমরা একবারে ভাত হলে ভাতই খেয়ে নেব। তো দেখো চাটা হয়ে গেছে। এবারে চাটা দিয়ে এসে এদিকে আমি হচ্ছে শুটকি মাছের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। ভাত নামিয়ে এবার আমি দেখো শুটকি মাছের চাটনিটা বসিয়ে দিলাম। প্রথমে মাছটাকে ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে এই যে সমস্ত কিছু মানে পেঁয়াজ লঙ্কা রসুন তারপরে টমেটো সমস্ত কিছু দিয়ে দিলাম। এবারে হচ্ছে হলুদ, তারপরে নুন দেখো দিয়ে এবারে এটাকে আমি ভাজা ভাজা করে নিব।
দেখো অনেকটা মিশে গেছে, মানে প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো পরে একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিয়ে নামিয়ে নিব। তো এভাবে করে শুটকি মাছের চাটনি কিন্তু বেশ ভালো লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগে।
আসতে তেরে সরায়াতে আমটি জোরে খাবো পেরে রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে
আর এবারে দেখো এইদিকে হচ্ছে বাবি ঘুম থেকে উঠে ও ফ্রেশ ট্রেশ হয়ে মুখ ধুয়ে চলে এসেছে এখানে বই নিয়ে। তো ওকে আমি এদিকে হচ্ছে রান্না করছি, আর এইদিকে দেখো ওকে আমি বই পড়িয়ে দিচ্ছি। তো ও বই পড়ছে আর ও কিন্তু এখনো খায়নি। তো আমার ভাত হয়ে গেছে, এবার আমি শুটকি মাছের চাটনিটা হয়ে গেছে। এবারে হচ্ছে আমি দেখো এদিকে বেগুন পুড়বো।
রস্য উতে চলেছে মূর্তি তুলে দীর্ঘতে কুকুরটি আছে ঝুলে
তো সকালে আমরা বেগুন পোড়া শুটকি মাছের চাটনি দিয়ে খাবো। আর ভাই বাজারে গেছে, কি নিয়ে আসে এখন, তো পরে সেটা রান্না করব। আর বাবিকে হচ্ছে সকালে দুধ আছে, তো দুধ দিয়ে ভাত দিয়ে গুড় দিয়ে খাইয়ে দিব। ও দুধ ভাত গুড় খেতে ভালোবাসে, তো ওকে সেটা দিয়েই খাইয়ে দিব।
রিতে ঋষি মশাই বসেন পূজায়। জোরে বলো, শুনতে পাচ্ছি না তো। লিতে জোরে লিকার যেন ডিগবাজি খায় এতে জোরে।
দেখো ভাই গেছিলো বাজারে, ভাই বাজার থেকে নিয়ে এসেছে মাছ। লোকাল মাছ পায়নি, আজকে একটু দেরি করে গেছে, তো যার জন্য লোকাল মাছ পায়নি। আর আমাদের বাড়িতে কিন্তু চালানি মাছটা খুবই কম হয়, লোকাল মাছটাই সবসময় খাওয়া হয়, চালানি মাছটা খুবই কম খাওয়া হয়। তো আজকে পায়নি, কি করবে, তো যার জন্য দেখো চালানি মাছই নিয়ে এসেছে। তো আমি এখানে দেখো মাছ ধুতে বসে পড়লাম, ওইদিকে আমার রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে ওইদিকে ভাইকে খেতে দিয়েছি, ভাই আবার অফিসে বেরোবে, তো যার জন্য ভাইকে খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে এদিকে আমি চলে আসলাম মাছ ধুতে। তো দেখো আমার মাছ ধোয়া হয়ে গেছে, মাছ টাছ ধুয়ে আমি এই যে কড়াই বেরিয়েছিল আর এই যে চায়ের ক্যানটা বেরিয়েছিল, তারপরে ওই যে বাবি খেয়েছে সেই বাটিটা বেরিয়েছিল, তো সেগুলো ধুয়ে নিচ্ছে। আর বাবিকে দেখো ওইখানে দুষ্টুমি করছে, মানে তার জামা কাপড় ভিজিয়েছে সেইগুলো দেখো ও ধরাধরি করছে, মানে ধুচ্ছে আর কি, ধোয়ার চেষ্টা করছে। এবারে চলে আসলাম ঘরে। ঘরে এসে ভাবলাম তাহলে মার জন্য রুটিটা করে নিই। মা সকালে আর রাতে রুটি খায়, শুধু দুপুরবেলা ভাত খায়, তো যার জন্য দেখো এখানে আটা ছেঁকে নিচ্ছি, মার জন্য 4-5টা রুটি বানিয়ে নিব। তো চলো মার জন্য রুটি করে নিই, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়নি, তো মার জন্য রুটিটা করে তারপরে করে বলতে মেখে রাখবো, একটু ময়ন দিয়ে রেখে দিব, তারপরে খেয়ে নিব। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রুটিটা বানাবো। তো চলো দেখতে থাকো। দেখো আমি আটাটাকে মেখে নিচ্ছি, ভালো করে নরম করে সুন্দর করে আটাটা মেখে নিচ্ছি। মেখে আমি ঢেকে রেখে দিব। তো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো আমি হচ্ছে আটাটা মেখে রেখে হাত ধুয়ে এসে এদিকে আমার আর তানের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো আমি আর তার এখানে দেখো খেতে বসে পড়েছি। তো আমরা দুজন খেয়ে নিচ্ছি। আর মা তো রুটি হলে রুটি খাবে, আর ভাই তো খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেছে, আর বাবিরও খাওয়া হয়ে গেছে। তো বাবি বলছে তবুও আরেকবার ভাত খাবে আমাদের সঙ্গে। তো দেখো আমাদের থেকে একটু একটু খাইয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে দেখো বসে পড়েছি মার জন্য রুটি ভাজতে। তো রুটিগুলো ভেজে নিই, তারপরে দিব মাকে খেতে। তো মা সকালে রুটি খাবে, শুটকি মাছের চাটনি দিয়ে রুটি খাবে।
বন্ধুরা রান্না করছিলাম, রান্না করতে করতে ফোন আসলো, একটা পার্সেল এসেছে। তো যার জন্য এই যে দেখো এখানে এসে দাঁড়িয়ে আছি। তো পার্সেলওয়ালা দাদাটা এখন আসেনি, ওই যে চলে এসেছে।
এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। তো দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি। বড় মামা এসেছে, আমি মা কীর্তনে গেছিলো, মাও কীর্তন থেকে চলে এসেছে। তো বড় মামা আমি মা তিনজন মিলে চা খেয়ে নেব। আর তান আর ভাই একটু বেরিয়েছে, তো যার জন্য আমরা তিনজনই এখন চা খেয়ে নেব। তো দেখো চা করে নিলাম, সন্ধেবেলা দুধ চা করে নিলাম। আর আমার তো সকালবেলা চা খাওয়ার নেশা নেই, কিন্তু সন্ধেবেলা একটু চা হলে বেশ ভালোই হয়। তো যার জন্য দেখো এই যে চা করে নিয়েছি। তো চলো এবারে চাটা নিয়ে চলে যাই ওই ঘরে। ওই ঘরে মা আর মামা বসে গল্প করছে। তো চলো ওই ঘরে বসে চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এবারে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন বাজে হচ্ছে 8:30। তোমাদের দাদাভাই চলে এসেছে। তো তোমাদের দাদাভাই এসেই বলছে ভাত খাবে, মানে ও আগে থাকতে আমাকে ফোন করেছিল যে আমি ভাত বাড়িতে এসেই ভাত খাবো, আমার জন্য ভাত রান্না করো। তো দেখো আমি ওর জন্য ভাত করেছি। আর দুপুরের তরকারি ছিল, শুটকি মাছের চাটনি ছিল, সমস্ত কিছু ছিল। তো যার জন্য শুধু ভাত করেছি গরম গরম। এবারে তোমাদের দাদাভাই দেখো খেয়ে নিবে।
ফিল্ডে এক।
আর আমরা যাব হচ্ছে কীর্তনে, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে আজকেও, তো যার জন্য আমরা সেখানে যাব। তোমাদের দাদাভাই যাবে না। তো কীর্তনের খাবার খেতে কিন্তু ভালো লাগে, বেশ নিরামিষ সবজি টবজি করে, ডাল ঠাল, মানে বেশ ভালো লাগে নিরামিষ খাবার খেতে। তো যার জন্য আমরা যাব কীর্তনে। তো এবারে দেখো তোমাদের দাদাভাইকে এখানে খেতে দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই যাবে না, খাওয়া দাওয়া করে ও শুয়ে পড়বে। চলো ওইদিকে দেখো বাবিও বসে পড়েছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে খেতে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:30, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এখন আমরা যাব হচ্ছে কীর্তনে। কীর্তনে আজকেও আমাদের নেমন্তন্ন আছে, তো তোমাদের দাদাভাই যাবে না, আমি যাব, মা যাবে। তো আমরা যাব কীর্তনে প্রসাদ খেতে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে ভাত করলাম, আর দুপুরের তরকারি ছিল, তো ওগুলো দিয়েই তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে। আর আমরা যাব কীর্তনে প্রসাদ খেতে। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমরা যাব কীর্তনে।
আমরা সত্যিই খুব ভাগ্যবান। দেখো আজকে হচ্ছে লাস্ট কীর্তন, আর আজকে আমরা খোঁজ পেয়েছি যে যজ্ঞের ওখানে প্রসাদ দিচ্ছে। তো আমরা সেখানে গেলাম, গিয়ে দেখি সত্যি সত্যি প্রসাদ দিচ্ছে। যজ্ঞের প্রসাদ এটাই হোক কিন্তু আসল প্রসাদ, তো আমাদের ভাগ্যে ছিল, আমরা পেয়ে গেছি। দেখো এবারে দেখো আমরা চলে আসলাম কীর্তনে। ওই দেখো আজকে লাস্ট কীর্তন। তো এখন বাজে হচ্ছে প্রায় 11টা, তো যার জন্য সেরকম ভিড় নেই, সবাই বাড়ি চলে গেছে। তো চলো আমাদেরও প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, প্রসাদ টসাদ খেয়ে এবার চলে আসলাম এই যে কীর্তনের এখানে। এখানে একটু দাঁড়িয়ে চলে যাব বাড়িতে। ওই যে দেখো বদ্দি ছদ্দি ওরাও চলে যাবে, তো আমরাও চলে যাব। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।